আসেন আসেন ভাই, মিথ্যে কথা বলেন আর পরোটা খেয়ে যান। মিথ্যে কথা বলতে পারলেই পরোটা ফ্রি। আসেন আসেন ভাই, গরম গরম পরোটা খান।
এ বন্ধু কি কয় শুনেছিস? মিথ্যে কথা কতি পারলি নাকি পড়াটা ফিরি?
হয় রে বন্ধু, তাই তো শুনতেছি, মিথ্যে কথা কইলে নাকি পরোটা ফ্রি। সত্যি কি মিথ্যে কথা কইলে পরোটা খাওয়া হবে?
এ বেটা, না খাওয়ালে কি উনি কষ্ট নাকি? এটা আমরা দুইজন তো সারাদিন মিথ্যে কথা কতেই থাই। এই মিথ্যে কথা কয়ে মিথ্যে কথাটা যদি কাজে লাগায় মনে কর যে কটা পরোটা খাতে পারে, রাত্রে আর কোনো টেনশনই নাই।
আরে বেটা তাহলে আগে চল ওনাদের যে জিজ্ঞেস করি, সত্যি মিথ্যে কথা কলি পরোটা খাওয়াবে কি?
এ ভাই, এই জায়গায় জাল হয় এটা কি সত্যি?
হ্যাঁ ভাই, এখানে যা লেখা আছে পুরোটাই সত্যি। ভাই, এখন কি আপনারা মিথ্যে কথা বললে পরোটা ফ্রি খাবেন ভাই?
খাবো না মানে ভাই কি কন, অবশ্যই খাবো, কিন্তু ভাই খাওয়ার পরে যদি টাকা চান?
অবশ্যই চাবো।
না তাহলে খাইতাম না। এ বন্ধু চল বাড়ি যাই।
এই বিয়া তো তাড়াহুড়া করে চলে গেলি হবে। মিথ্যে কথা কলি পরোটা ফ্রি, কিন্তু আপনারা যদি ভুলবশত সত্যি কথা কয়ে ফেলান তাহলে কিন্তু ভাই 3000 টাকা জরিমানা দিতে হবে।
কি 3000 টাকা জরিমানা?
বন্ধু তুমি পরোটা খাও, আমি খাইতাম না, আমি যাই।
আরে বেটা দাঁড়া, তুই ভয় পাচ্ছিস কি জন্য? উনি আমাকে যা জিজ্ঞেস করবে আমরা সব মিথ্যে কথা কয়ে দেবো। আমরা কি সত্যি কথা কবো নাকি? সারাদিন তো মিথ্যে কথা কতেই থাকিস।
বন্ধু এই রিক্সের মধ্যে আমি নাই, তুই খা, কিন্তু খাতি পারি, একটা শর্ত আছে। আমাকে দুইজনের মধ্যে যদি কেউ সত্যি কথা কয়ে ফেলে তাহলে কিন্তু মামা জরিমানা তোমারই দেয়া লাগে।
আরে শালা, তুই তো ভালোই চালাক। কই তুই চিন্তা করবি যে এই জরিমানা 3000 টাকা আমাকে না দেয়া লাগে, সেখানে তুই কি করছিস? আমাকে দুজনের মধ্যে কেউ যদি সত্যি কথা কয় সে টাকা আমার দিতে হবে। আরে বাবা তুই কোনো চিন্তা করিস না, তুই আগে চল পরোটাটা খাই নি, তারপর দেখবো। হ্যাঁ
না না মামা, এই কাঁচা কাজের মধ্যে আমি নাই। তুমি আগে লোকরে কথা দাও যে আমাকে দুজনের মধ্যে কেউ যদি সত্যি কথা বলে ফেলায় জরিমানা 3000 টাকা কিন্তু তুমি দিবা।
হয় দাঁড়া করছি। ভাই আমাকে দুজনের মধ্যে কেউ যদি ভুল করে সত্যি কথা বলে ফেলে তাই জরিমানা 3000 টাকা আমি দিবানি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে চলেন।
চলায়
এই যে নেন ভাই আপনাকে পরোটা। ভাই আপনাকে বাড়ি কোন জায়গা?
আমাকে বাড়ি মুকেশ আম্বানির বাড়ির পাশে। এই হচ্ছে মুকেশ আম্বানির ভাইপো আর আমি হচ্ছে মুকেশ আম্বানির সুয়া।
মুকেশ আম্বানির ভাইপো আর মুকেশ আম্বানির পোলা আমার এই ছোট দোকানে আছে পরোটা সাথী। তা ভাই আপনাকে নাম কি ভাই?
ভাই আমার নাম হলো সালমান খান।
আর আমার নাম শাহরুখ খান।
এ ভাই এবার হাতটা নামান, নামায় চালু করে পরোটা গুলো খান।
এই মিয়া, আপনারা কি করছে? এটা পরাটা, এটা দি বিরিয়ানি।
এই মিয়া, আর এটা দি রোজ।
হ্যাঁ ভাই ঠিক কথা কইছেন, এইটা হলো রোস্ট আর এটা হচ্ছে খাসির বিরিয়ানি।
এই মিয়া, আর কোনো কথা জিজ্ঞেস করবেন না খাতি দেবেন?
দেখেন ভাই, আমি কিন্তু আপনাকে আগেই বলে নিছি যে আমি যতবেলা আপনাদের সাথে কথা বলবো ততবেলা আমার সাথে আপনাদের মিথ্যে কথা বলতে হবে।
কি করবেন তাড়াতাড়ি কোন।
বলেন তো ভাই, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি নরেন্দ্র মোদী? ভাই, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম মিস্টার বিস্ট।
ভাই আপনাকে লাগে গেম খেলে একটা মজা পাচ্ছি। ভাই বলেন তো বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
এইটার এরকম কি প্রশ্ন, রয়্যাল বেঙ্গল কুত্তা।
রয়্যাল বেঙ্গল কুত্তা। আচ্ছা মামা, আপনারা পরোটা খান, আর কিছু লাগলে আমারে ডাক দিয়েন।
কি রে বেটা, তুই তো সেই সময় করলে মিথ্যে কথা কইতে পারবি না, এখন তুই আমার আগে মিথ্যে কথা কয়ে ফাটায় ফেলাচ্ছিস।
আরে বেটা, তোর সাথে দিয়ে সেই সময় একটু অভিনয় করিলাম, এখন চুপ কর, চুপ করে খা।
খা খা। ভাই, বিরিয়ানিটা একদমই মজা ছিল না।
থাক, মজা না হলে নাই, কিন্তু আপনারা যে সবগুলো সত্যি কথা বলছেন আমার খুব ভাল লাগছে ভাই।
এই মিয়া, এতক্ষণ সত্যি কথা কলাম কই? এতক্ষণ যা কইছি সবই তো মিথ্যা কথা কইছি।
আমিও তো এটাই করছি, আপনারা এতক্ষণ যা কইছেন সব সত্যি কথা কইছেন, আর এখন যেটা করছেন সেটাও সত্যি কথা করছেন।
শালার পোশালা, তোরে কতি কইছে কিটা তুই মিথ্যে কথা কইছিস? এখন দিলি তো ভাষায়, এখন এই জরিমানা 3000 টাকা আমার দিতে হবে।
জরিমানা? কিসের জরিমানা? এবারে আমরা জরিমানা দিতে যাবো কেন? এতক্ষণ যা কইছি সব তো মিথ্যা কথাই কইছি, আবার জরিমানা কিসের?
শালার পোশালা, এতক্ষণ যা কইছিস তা তো মিথ্যে কথাই করছিলি, কিন্তু এখন যেটা করলি এটা তো সত্যি কথা কয়ে দিলি।
তার মানে কি তার কথাগুলো এত সময় প্রশ্ন ছিল?
<laughs> প্রশ্ন আছিল।
भाई यहाँ पे क्या हो रहा भाई?